সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে দেখতেছেন। দর্শক, অবস্থান করছি সোনাইচন্ডী গরুর হাট, জয়পুরহাটের পাশেই সোনাইচন্ডী গরুর হাট। এই হাটে শুধু দুধের গাভী পাওয়া যায় অসংখ্য পর্যাপ্ত পরিমাণ। গরুটির দাম রাখা আছে 2,30,000, দুধ হয় 16 লিটার। এবং এই যে পাশে যে সাদা বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাচ্চা, ছেলে বাচ্চা। আর এই পাশের এই বাচ্চাটি হচ্ছে এই গরুটার। দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য সুন্দর সুন্দর গরু আসলে হাটে ওঠে, দুধের গরু। এই গরুটির দাম রাখা আছে 2,30,000। দর্শক, 25 লিটারের মতো দুধ হয়, দেখতে পাচ্ছেন। এটার বাচ্চা হচ্ছে যে এটা।